গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকেও সব কাজকর্ম হয়ে গেছে, কিন্তু রান্না বান্নার বেশি ঝামেলা নেই। রান্না করছি, কি করছি অবশ্যই দেখাবো, তবে এক ভাগের রান্না করছি, বেশি ঝামেলা করছি না। আমার বর দুপুরবেলা কলকাতায় যাবে, কোনো রকম দুটো খেয়ে বেরিয়ে যাবে। বললাম বেশি কিছু রান্না করো না, এই গরমে খেতেও পারবো না, কলকাতায় যাবে গাড়ি নিয়ে, ওই জন্য। চলো কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এখানে সোয়াবিন রান্না করছি, আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। এটা কি জানো তো, মশলাপাতি দিয়েছি একদম অল্প। সোয়াবিনে অল্প মশলা দিলে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আমার বর খাবে তো, ওই জন্য একদম অল্প মশলা দিয়েছে। আর যদি একটু লঙ্কার গুঁড়ো দিতে পারতাম খুবই ভালো হতো, সেটাও আমি দিতে পারছি না। যাই হোক, এটাই খাবো আমরা দুজনে। আর এখানে কালকে যে বিচে কলা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, ওটা একটু ছিল, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাও গরম করব। সোয়াবিন রান্না করতে গেলে অনেকটাই মশলা দিতে হয়, আর নাহলে না কেমন একটা গন্ধ বেরোয়। বা নিরামিষভাবে করলেও সেটাও অনেকভাবে অনেক মশলাপাতি দিয়ে করতে হয়, আমিষ করলেও যাই করো না কেন। কিন্তু দুর্ভাগ্যজনক আমার বর খেতে পারবে না বলে একদম অল্প অল্প মশলা দিয়ে সোয়াবিনটা করছি, একেবারে অল্প মশলা। তারপরেও যদি একটু লঙ্কার গুঁড়ো দিতাম কালারের জন্য, তাও ভালো লাগতো, আমি সেটাও দিতে পারছি না। যাই হোক, এই সাদা ম্যাটাই খাবো। এখন ওকে তো আমার আগে সুস্থ রাখতে হবে, তারপরে তো খাওয়া দাওয়া। আর রান্না হয়ে গেছে, সোয়াবিন একদম মাখা মাখা করেছি, দেখতে এবার সুন্দর লাগছে, একেবারে খারাপ লাগছে না। আর কালকে রয়েছে এই যে বিচে কলা আলুর তরকারি। আর এইদিকে দেখবে সকালবেলা আমার বর টিফিন এসেছিলো, তরকারি ফেলে দিয়ে লুচিটা রেখে দিয়েছে, আমি খাইনি, আমি একেবারে ভাত খাবো। এখানে লেবুর রস করে রেখেছে, মানে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, শুধু আমার খাওয়ার অপেক্ষা। আমার স্নান হয়ে গেছে, সবে স্নান করে আসলাম রান্না করে, এবার খাবো। 4:15 থেকে ক্লাস রয়েছে, জুম্বা ক্লাস। আমার খেয়ালই ছিল না যে আজ বৃহস্পতিবার 4:15 থেকে ক্লাস। তাড়াতাড়ি করে স্নান করে আসলাম, এবার খেয়ে নেবো। এই জুম্বা করে বাড়ি আসলাম। 4:15 থেকে জুম্বা ছিল আজকে, এখন 6:15 হয়ে গেছে অলরেডি। এই সবে বাড়ি ঢুকলাম, দেখেছো পুরো ঘেমে গেছি। তাও তো মুখ ধুয়ে মুখ মুছে তারপরে বেরিয়েছি ওখান থেকে, তাও মুখ চোখের অবস্থা দেখো। আর বাইরে তো প্রচণ্ড গরম, গরম নিয়ে তো কোনো কথাই হবে না। আজ সারাদিন মোটামুটি ভালোই ছিলাম, সকাল থেকে কোনো অসুবিধা না, কিছু না। আমি তাড়াতাড়ি ভাতও খেয়ে নিলাম, যেহেতু আমার জুম্বা ছিল। ভাত খেয়েছি, সোয়াবিনের তরকারি আর বিচে কলা ছিল কালকের, ওটা একটু গরম করে ওটা দিয়ে খেয়েছি, কোনো অসুবিধা নেই। আমি ঘুমাইও নি কিছু না, আমার টাইম মতো জুম্বায় গেছি। জুম্বা ঠিক আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা করেছি, তখনও কিন্তু কোনো অসুবিধা নেই, কিছু হচ্ছে না। তারপর থেকে হঠাৎ মানে জুম্বা করতেই পারছি না, হঠাৎ মাথা ঘুরছে, গা পাকাচ্ছে। তারপরে যে এক্সারসাইজগুলো করায় সেগুলো আর করতে পারছি না, এত পরিমাণে মাথা ঘুরছে আর গা পাকাচ্ছে।
তবু ওই অল্প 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 করে আমি বাড়ি চলে এসেছি। তাও হচ্ছে বান্ধবী বলছিল, অঞ্জলি বলছিল যে যাবি একটু চল, একটু চা খাই। আমরা তো র চা খাই, তোমাদের তো দেখিয়েছি বাটার মোড়ে কোন দোকানে চা খাই কৃষ্ণদার কাছে। কৃষ্ণদার ওখানে লেবু আদা দিয়ে চা দেয়। আমার মানে শরীর ভালোই লাগছে না, মনে হচ্ছিল কখন বাড়ি আসব। আমি যাইও নি আজকে। ও একা একা ওইদিকে চলে গেল দাদার সঙ্গে বাড়ি যাবে বলে। আমাকে অনেকবার বলেছিল, আমি যাই না, আমি যাবো না, আমি বাড়ি যাই, ভালো লাগছে না। সোজা বাড়ি এসে তোমাদেরকে বললাম, আমি সেই কিন্তু এসি চালিয়ে বসে রয়েছি। তারপরে কি মনে হলো, অনেকক্ষণ বসে থেকে থেকে আমি না কালকে যে মাসের বাজারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো গোছানো হয়নি, সেগুলো গোছালাম। শরীর আর সাথ দিচ্ছে না কোনো মতে, মানে সে কেমন একটা হচ্ছে, মাথা কপাল যন্ত্রণা করছে, মানে কেমন একটা শরীরের মধ্যে হচ্ছে। এবার আমি না একটু বেশি বেশি করে জল খাচ্ছিলাম, একটু জল খাই বেশি বেশি করে, জল খেলে যদি ঠিক হয়। জল খাওয়ার পরে এখন এমন বমি হলো, মানে কি বলবো, এত পরিমাণে বমি হলো, কিছুই কিন্তু বেরোলো না, জলই বেরোলো, কিন্তু এত পরিমাণে বমি হলো, মানে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো। কিসে এত গ্যাস হয়েছে সেটা বুঝতে পারলাম না। বমি টমি করে হাত মুখ ঘাড়ে টাড়ে সব জায়গায় জল দিয়ে আমি ঘরে এসে আবার বসলাম। রাতে কি খাবো বুঝতে পারছি না, না খেয়েও থাকা যাবে না, ভাত তো খেতেই ইচ্ছা করছে না। এখন দেখি কি খাই, জল মুড়ি খাবো না কি খাবো বুঝতে পারছি না। যাই হোক কিছু একটা খেতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.